ডিয়ার স্টুডেন্ট, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ভেক্টর অধ্যায়ের আরও দুইটি গুরুত্বপূর্ণ এমসিকিউ সলভিং ক্লাসে। তো আজকে আমরা যেই এমসিকিউটা সলভ করব সেটা হলো এ ভেক্টর বি ভেক্টর দেওয়া হলো এবং কোশ্চেন বলছে বি ভেক্টর বরাবর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ। তো এই জিনিসটা যদি তুমি ভালো করে বুঝতে চাও তাহলে তোমাকে আগে চিত্রের মধ্যে আসতে হবে। তো চিত্র বলে যে কোনো বিন্দুতে একটা ভেক্টর ক্রিয়াশীল এই দিক বরাবর এ ভেক্টর, আরেকটা ভেক্টর এই দিকে ক্রিয়াশীল, এটা হবে বি ভেক্টর। এখন এ ভেক্টর যদি কোশ্চেন কি বলছে বি ভেক্টর বরাবর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ, তো অবশ্যই বি ভেক্টরের উপরে একটা এ ভেক্টরের একটা অভিক্ষেপ পড়বে। তুমি যদি একটা লম্ব টেনে দাও তাহলে এই যে অংশটুকু, এই অংশটুকুটা হবে, এটা বি ভেক্টর যদি হয় তাহলে এই অংশটুকু হবে এ এর অভিক্ষেপ। তো এটা কত হবে? এটা হবে থিটা কোণে যদি লেগে থাকে তাহলে এটা হবে এ কস থিটা। আবার সহজ এটা বলতে পারি যে ডট গুণন তো আমরা অবশ্যই জানি, ডট গুণন জানি, A vector dot B vector সমান এ ভেক্টরের মান বি ভেক্টরের মান কস থিটা, যার অভিক্ষেপ তার কস থিটা। এইভাবে মনে রাখবা, বি ভেক্টর বরাবর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ যদি বলে বের করার জন্য তাহলে যার অভিক্ষেপ থাকবে তার কস থিটাটুকু রাখবা। এই পাশে যদি এ কস থিটাটুকু তুমি রেখে দাও তাহলে শুধুমাত্র থাকে বি, বি এর মান, তাহলে উপরে হবে A vector dot B vector divided by কি বি ভেক্টরের মান দ্বারা তুমি ভাগ করে দিবা। তো এই কাজটা যদি তুমি করে দাও তাহলে লম্ব অভিক্ষেপ পেয়ে যাব। তাহলে আমরা মান বসায় দিই, এমসিকিউটা আনসার করে ফেলি। তো এ ভেক্টরটা কত? 2i cap plus 3j cap plus 4k cap dot B ভেক্টরটা কত? 3i cap plus 4j cap plus 5k cap. এখন নিচে বি ভেক্টরের মান আমরা জানি, বি ভেক্টরের মান কিভাবে বের করে, রুট ওভার দিতে হয় এবং বি ভেক্টরের সহগের বর্গ, সবগুলা সহগের কি করে দিতে হবে, বর্গ দিতে হবে এবং রুট করে দিতে হবে, তাহলে মান পেয়ে যাব। এখন ডট গুণনটা কত হয়? ডট গুণনটা হবে আই এর সাথে I, J এর সাথে জে, কে এর সাথে কে, শর্টকাট নিয়ম। আই এর সাথে আই যদি তুমি ডট করো তাহলে হবে 3 আর 2 গুণ করলে 6, I dot I মানে 1, জে ডট জে মানে 1, 3 4 12 প্লাস 4 5 20, কে ডট কে 1। তো রুট ওভার এটা আসবে কত? 25 25 50, তো রুট ওভার 50। তো রুট ওভার 50 যদি আসে উপরে হবে কি? উপরে হবে 26 রুট ওভার 50।
তাহলে আমরা বুঝতে পারতেছি যে বি ভেক্টর বরাবর এ এর লম্ব অভিক্ষেপটা হবে এ কস থিটা, এবং এ কস থিটাটা আমরা এইভাবে বের করব, A vector dot B vector divided by B ভেক্টরের মান। এভাবে যদি আমরা করে দেই তাহলে আমরা আনসার পেয়ে যাব। এখন দ্বিতীয় যে এমসিকিউটা বলছে এটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো পি এবং কিউ এর অবস্থান বিন্দু দেওয়া আছে। এখন বলছে পি কিউ যে এর মানটা বের করতে, পি কিউ ভেক্টরের মানটা বের করতে, তখন তুমি কিভাবে বের করবা আনসার? দেখো পি অবস্থান ভেক্টর কিউ অবস্থান বিন্দু থেকে ভেক্টর নিতে হবে আগে। তাহলে অবস্থান বিন্দু থেকে ভেক্টর যদি নাও তাহলে কত হবে? তাহলে হবে এখানে হচ্ছে 3, তাহলে 3 I cap, এখানে -2 মানে -2 জে ক্যাপ, এখানে +1 মানে কে ক্যাপ। এরপরে কিউ বিন্দু, তাহলে ও কিউ অবস্থান ভেক্টর যদি তুমি নিয়ে নাও তাহলে 3 এর সাথে I cap, এরপরে -4 এর সাথে -4 জে ক্যাপ, 5 এর সাথে +5 কে ক্যাপ। এখন তোমাকে কি করতে হবে? তোমাকে পি কিউ ভেক্টর বের করতে হবে। তো পি কিউ ভেক্টরটা যদি বের করতে চাও তাহলে কিভাবে বের করতে হবে? দেখো পি কিউ ভেক্টরটা যদি বের করতে চাও তাহলে ও কিউ ভেক্টর থেকে ও পি ভেক্টরটা তোমার কি করে দিতে হবে? বিয়োগ করে দিতে হবে, তাহলে তুমি পি কিউ ভেক্টরটা পাবা। তাহলে আমরা বিয়োগ করে দেই, তো কি ও কিউ ভেক্টরটা কত? 3 I cap minus 4 J cap plus 5 K cap minus O P vector কত? 3 I cap minus 2 J cap plus K cap. তো কি ক্যালকুলেশন করবা? তো 3 I cap minus 4 J cap প্লাসের 5 কে ক্যাপ মাইনাসের 3 I cap মাইনাসে মাইনাসে প্লাস জে ক্যাপ মাইনাস প্লাসে মাইনাস কে ক্যাপ। তো এখানে কি আসে একটু দেখো, প্লাসের 3 আই মাইনাসের 3 আই কাটাকাটি। তো এখানে আমরা বলতে পারতেছি মাইনাসের 4টা জে আর এখানে প্লাসের 2টা জে থাকে হচ্ছে মাইনাসের 2টা জে ক্যাপ, এরপরে 5টা কে ক্যাপ মাইনাসের একটা থাকে এখানে 4টা কে ক্যাপ। তো আমরা কি পাইছি? আমরা পাইলাম পি কিউ ভেক্টরটা পেয়ে গেছি। এখন পি কিউ ভেক্টর যেহেতু পেয়ে গেছি, আমরা অবশ্যই পি কিউ ভেক্টর এর যে মান সেটা তো বের করতে চাই, তাহলে রুট ওভার -2 এর বর্গ প্লাস 4 এর বর্গ, তাহলে তা কত আসে? 4 4 4 4 আর 16 20, তাহলে রুট ওভার 20। তাহলে এই যে মানটা পাইলাম এই মানটাই হচ্ছে আমাদের পি কিউ ভেক্টরের মান, পি কিউ ভেক্টরের মান। তাহলে আমরা আজকের যে এই ক্লাসে আমরা দুইটা এমসিকিউ সলভ করলাম, একটা হচ্ছে বি ভেক্টর বরাবর এ ভেক্টর লম্ব বিক্ষেপ, আরেকটা কি হলো পি কিউ ভেক্টরের মান। তো আজকে আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।